আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আগের পার্টে তোমরা দেখেছো হালদির ভিডিও, এই পার্টে দেখবে তোমরা বিয়ের ভিডিও। চলো দেখতে থাকো। তো আমরা অনেক সকাল সকাল উঠে পড়েছিলাম, উঠে রেডি হয়ে নিয়েছিলাম। তারপর বিয়ের গাড়ি অলরেডি সাজানো হয়ে গেছিলো। তো আমি বিয়ের মানে বরের গাড়ি করেই যাবো। আমি আমার দাদাদের সাথে গেছিলাম। এটা হচ্ছে আমার দাদা, আর পেছনে আমার নিজের দাদা বসে আছে, মানে আমার বড়দা। তো আমরা সবাই মিলে অনেক আমার পাশে এটা হচ্ছে আমার জিজু। আমরা অনেক এনজয় করতে করতে সবাই মিলে গেছিলাম, খুবই মজা করেছিলাম, প্রচুর মজা করেছিলাম। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো এখানে ধরেছিল শালিরা গেট। তো বরের অবস্থা খুবই খারাপ করে দিয়েছিল গাইস, সোনো স্প্রে দিয়ে খুবই খারাপ। তো আমি এদিক থেকে ভিডিওটা করছিলাম আর ওরা গেট ধরেছিল। আমি ওখানে দাঁড়াইনি কারণ প্রচুর সোনো স্প্রে দিয়েছিল, আমার খুবই ভয় লাগছিলো, তাই দাঁড়াইনি। দেখো গাইস ওদের অবস্থা, এখানে যদি আমি দাঁড়াতাম আমাদের অবস্থা খারাপ হয়ে যেত। আর গাইস যত পেরেছে বরকে দিয়েছে। তো তারপর এখানে এসে ফটোশ্যুট চলছিল। তো আমরা তারপর ফুচকা খেয়ে নিয়েছিলাম। গাইস জানোই আমরা একটু ফুচকা লাভার, মানে আমরা মেয়ে তাই ফুচকা লাভার। তো তারপরে কফি খেয়ে খাওয়া দাওয়া করতে বসে পড়েছি। মেনুতে কী কী আছে চলো দেখে নাও। তারপর ফাইনালি মালা বদলের পালা চলে এসেছে, মালা বদল হচ্ছিলো। তো সেই সময় আমি ছিলাম না, কারণ আমার খুব শরীরটা খারাপ করছিলো, তাই আমি বাড়ি চলে এসেছিলাম। তো এটা আমার দিদি ভিডিওটা করেছিল। আমি বলেছিলাম যে তুই ভিডিওটা করবি, আমি বাড়ি চলে যাচ্ছি, আমার শরীরটা একটু খারাপ করছে। তো বললো হ্যাঁ ঠিক আছে, আমি ভিডিও করে তোকে দেবো। তাই ও ভিডিওটা করেছিলো, তাই তোমাদের সাথে শেয়ার করতে পারলাম, নাহলে আমার কাছে ভিডিওটা ছিল না। তো আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে, হয়তো লেগেছে। তো যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দাও। তারপর আমি আসার পথে ভিডিওটা করেছিলাম, যেহেতু আমি আগেই চলে এসেছিলাম তাই আগে ওর ভিডিওটা দিয়ে তারপর এই ভিডিওটা। তো তারপর আমি ফ্রেশ হয়ে দাদার ঘর ধরেছিলাম, কারণ দাদার কাছ থেকে পয়সা আদায় করতে হবে ঘর ধরে। তো এটা দাদার রুমটা, বাইরেটা এরকম ডেকোরেশন করেছিলো। তো আমরা ভাবির অপেক্ষা করছিলাম সব বসে বসে। তারপরে ভাবি চলে এলো। তো এখানে হচ্ছিলো কেক কাটিং। তো এটা আমার দিদির ননদরা করেছিল আমার দিদির বেলাতেও, তাই এদের বেলাতেও করেছে। খুবই মজা হয়েছিলো, খুবই ভালোও লেগেছিলো, দারুণ করেছিল আর অনেক এনজয় হয়েছে। তারপর দাদা ভাবিকে খাইয়ে দিল, তারপর দাদা তুলে দিচ্ছিলো ভাবি যাতে দাদাকে খাইয়ে দিতে পারে, কারণ ভাবির হাত কাঁপছিলো, ভয়েই তুলতে পারছিলো না, তাই দাদাকে ভাবি তুলে খাইয়ে দিল। তো তারপরে ছিল ডিম ভাত, যে আমি জানি না কী রিচুয়ালস, চলো তোমরা দেখো কী হচ্ছে না হচ্ছে, আমি অত কিছু জানি না, তাই আমি অত কিছু বলতে পারছি না, চলো তোমরা দেখতে থাকো।
তারপর আর একটা রিচুয়াল চলে আসে, মানে এটা আমাদের করতে হয় কি নেই জানি না, তবে এটা সবাই আনন্দ করে মজা করে করে কি দুধ ভাত বর আঙুলে করে বউকে খাইয়ে দেবে, বউ আঙুলে করে বরকে খাইয়ে দেবে। তারপর ভাতটা যে খাওয়াবে তার কাপড়ের ওপর ফেলবে। চলো তোমরা দেখো ভিডিওটাতে যে কেমন কি হচ্ছে। তো এটা হচ্ছে দাদার রুমটা, খুবই সিম্পল ডেকোরেশনটা রেখেছিলো, তবে ভালো লাগছিলো। তো আজকের মতো এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। ব্লগটি ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। চলো আল্লাহ হাফিজ।